আসসালামু আলাইকুম, Abun carrom board ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্ক্রিনে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি বাবলা কাঠের ষাট ইঞ্চি গ্লাসের ক্যারাম বোর্ড। এই বোর্ডটির বর্তমান আমাদের কারখানার প্রাইস আঠাশ হাজার টাকা। আর এই বোর্ডটি যাচ্ছে পাবনা, তিন হাজার টাকা ছাড়ে তাকে মাত্র পঁচিশ হাজার টাকায় এই বোর্ডটি ডেলিভারি করা হচ্ছে। ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন আমাদের গ্লাসের বোর্ডগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এই বোর্ডটিতে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি বাবলা কাঠ, আর তার সাথে ব্যবহার করা হয়েছে eight M M temper glass. দেখতে পাচ্ছেন আমাদের বাবলা কাঠগুলো কতটা ফিনিশিং এবং কতটা গ্লেজি। আর প্রত্যেকটি বাবলা কাঠের নিচে আমরা ব্যবহার করেছি তিন কোনা লোহার অ্যাঙ্গেল। যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তিন কোনা লোহার অ্যাঙ্গেল ব্যবহার করেছি, সাথে আমরা স্ক্রু দিয়ে এখানে টাইট দিয়ে দিয়েছি। আপনাদের এই লোহার অ্যাঙ্গেল থাকার কারণে আপনারা পাচ্ছেন বোর্ডটির ফুল গ্যারান্টি। বোর্ডটি কখনো বাঁকা হয়ে যাবে না, অথবা আপনার বোর্ডটি বাঁকা হওয়ার ভয় না থাকলে আপনার গ্লাসটা ফেটে যাওয়ারও কোনো ভয় থাকছে না। এই ধরনের গ্লাসের বোর্ড পেতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা ঝিনাইদহ সদর ফায়ার সার্ভিসের সাথে আমাদের কারখানা। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে এই ধরনের বোর্ডগুলো নিতে পারছেন। এছাড়াও আমাদের প্রতিটি ক্যারাম বোর্ড কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়।